সুপ্রিয় দর্শক শ্রোতা, এমপিভুক্ত শিক্ষকদের জন্য দারুণ সুখবর। এখন আপনারা দেখতে পাচ্ছেন যে ভালো শিক্ষক নিয়োগ দিয়ে আকর্ষণীয় বেতন দিতে হবে, মাউশি ডিজির ঘোষণা। এখানে বলা হচ্ছে যে মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক প্রফেসর ডক্টর মোহাম্মদ আজাদ খান বলেছেন যে মানবিক মূল্যবোধ, মানসম্মত যুগোপযোগী শিক্ষার মাধ্যমে আমাদের শিক্ষার্থীদের বিশ্ব নাগরিক হিসেবে গড়ে তুলতে হবে, যাতে করে তারা চতুর্থ শিল্প বিপ্লব মোকাবেলা করতে পারে। এজন্য যুগোপযোগী কারিকুলাম তৈরি করে ভালো শিক্ষক নিয়োগ দিয়ে আকর্ষণীয় বেতন দিতে হবে। শনিবার সকালে ফরিদপুর উপজেলার হলরুমে উপজেলার শ্রেষ্ঠ শিক্ষার্থী এবং উচ্চ মাধ্যমিক সমাপনী পরীক্ষার অনুষ্ঠান প্রতিষ্ঠান প্রধানদের সাথে এক মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে কথা বলেন। তিনি পুরস্কারপ্রাপ্ত শিক্ষার্থীদের বলেন যে অর্থ খরচ করে তোমাদের পুরস্কৃত করা হলে সেই অর্থ কিন্তু তোমাদের বাবাদের মাথার ঘাম পায়ে ফেলে উপার্জন করা ট্যাক্সের টাকা। কাজে তোমাদের উচিত হবে ভালো করে লেখাপড়া করে নিজেদের যোগ্য করে তুলবে, ইহকাল এবং পরকালে তার বিনিময়ে ফেরত দেওয়া। ফরিদপুর উপজেলা পাবনা জেলা শিক্ষা অফিসারের আয়োজনে উপজেলা নির্বাহী অফিসার মাহবুব হাসানের সভাপতিত্বে এই সভায় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক ডক্টর এবং প্রফেসর শফিউল আজম, ঢাকা অঞ্চলের পরিচালক ফকির মোহাম্মদ নুরুজ্জামান, রাজশাহী অঞ্চলের পরিচালক মোহাম্মদ আসাদুজ্জামান এবং পাবনা জেলা শিক্ষা অফিসার মোহাম্মদ আব্দুর রাজ্জাক। অনুষ্ঠানে পাবনা জেলা এবং বিভিন্ন উপজেলার বিভিন্ন স্কুল কলেজের অধ্যক্ষ, প্রধান শিক্ষক এবং সাংবাদিকগণ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে ফরিদপুর উপজেলার মাধ্যমিক স্কুল এবং কলেজের যে শ্রেষ্ঠ শিক্ষার্থীদের পুরস্কৃত করা হয়। পরে পাবনা জেলার স্কুল এবং কলেজের শিক্ষকদের সাথে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। মতবিনিময় সভায় শিক্ষকগণ তাদের বিভিন্ন দাবি দেওয়ার কথা তুলে ধরলে প্রধান অতিথি সেসব প্রশ্ন উত্তর দেন এবং তাদের দাবি দেওয়ার বিষয়গুলো সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাথে কথা বলে তার সমাধান আশ্বাস দেন। এদিন বিকেলে মাউশি পরিচালক মোহাম্মদ আজাদ খান তারা চাটমোহর উপজেলার অন্যতম বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান ডি জয়েন উদ্দিন স্কুল পরিদর্শন করেন, অন্যান্য কর্মকর্তা তার সাথে ছিলেন। এ হচ্ছে আজকের সংবাদের সর্বশেষ পাহাড় সংবাদ। সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের চ্যানেলকে যারা এখনো সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সকলকে।